সিলেটের এই পথটা শুধুমাত্র রাস্তা নয়, এ যেন এক জাদুকারী সফর। পাহাড়ের কোলে মেঘেরা অবাধে ছুটে বেড়াচ্ছে, যেন ছোট ছোট শিশুরা খেলছে এক বিশাল মাঠে। আর আমরা সেই মেঘেদের সাথেই মিশে যেতে চাই, ছুটি দিতে চাই সব চিন্তা, সব ঝামেলা। রাতের আধার কাটিয়ে নতুন এক ভোরের আলো ফুটল সিলেটের পথে প্রান্তরে। আজ আমাদের গন্তব্য সিলেটের অদেখা রূপের সন্ধানে। সিলেট ভ্রমণের খুঁটিনাটি বিষয় নিয়েই সাজানো আমার এই ভিডিও। এক এক করে তুলে ধরব সিলেটের অপার সৌন্দর্য এবং সেই সাথে সিলেট ভ্রমণের সম্পূর্ণ ভ্রমণ গাইড তো থাকবেই। তাহলে চলুন শুরু করা যাক। আমাদের সারা রাতের যাত্রাবিরতির সমাপ্তি ঘটে সিলেটের এই রেল স্টেশনে। সকালের ঝুম বৃষ্টিতে আমাদের ভ্রমণের তৃষ্ণা আরও বাড়িয়ে দিল। বৃষ্টির ফোঁটায় ফোঁটায় নতুন রূপে সাজতে শুরু করলো সিলেট। বৃষ্টি হওয়া মানেই যাত্রীদের ভোগান্তি, আর সেই সুযোগটাও হাতছাড়া করেনি সিলেটের রেল স্টেশনে দাঁড়িয়ে থাকা সিএনজি চালকেরাও। শুধুমাত্র বৃষ্টির কারণে ১০০ টাকার ভাড়া বেড়ে হয়ে গেল ৫০০ টাকা। আমরাও নাছোড়বান্দা, এর শেষ দেখতে চাই। সিলেটে এসে এমন দর কষাকষি করতে ভালোই লাগছিল। অবশেষে আমরা মাত্র ৫০০ টাকায় একটা হাইস ঠিক করে নিলাম। আপাতত আমরা যেতে চাই আমাদের হোটেলে। সিলেটে এবার আমরা মাজারের খুব কাছাকাছি একটা রুম নিয়েছি। আমাদের হোটেলের নাম হোটেল হোলি ইন, একদম দরগা গেটের পাশেই অবস্থিত। সকালে চেক ইন করে নিলাম। আমাদের রুমটাও বেশ সাজানো গোছানো। প্রতি রাতের জন্য ভাড়া গুনতে হবে মাত্র ২,০০০ টাকা করে।
হোটেল হলি ইনের ২,০০০ টাকার কাপল রুম আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। প্রথমে ঢুকলেই এই যে সুন্দর একটা বেড পাবেন, এই হচ্ছে বেড, সাথে একটা আপনার এই যে লকার পাচ্ছেন, এখানে আপনাদের জামা কাপড়গুলো রাখতে পারবেন। আর হচ্ছে এখানে একটা সুন্দর একটা মিরর আছে, সেই সাথে একটা টেলিভিশন আছে, আর এই যে অ্যাটাচ বাথরুম আছে, এখানে কিন্তু টাওয়াল দেওয়া আছে। ওয়াশরুমের সবচেয়ে ডেকোরেশন মোটামুটি সব মিলিয়ে ভালোই আছে বলা যেতে পারে। এই হচ্ছে অবস্থা। আর আপনাদেরকে একটু এবার একটা ফ্যামিলি রুম দেখাই। হলিডে ইনের এটা হচ্ছে ফ্যামিলি রুম, এখানে বেড আছে দুইটা, এই একটা, এই একটা। আর এই যে বরাবর সব একই রকম অবস্থায়, যেখানে যা থাকার সবকিছুই আছে। এখানেও কিন্তু এই যে ওয়াশরুম আছে একটা, ফ্যান আছে, এসি আছে। এই তো অবস্থা। এই হচ্ছে হলি ইনের কাপল রুম। আর যদি আমি একটু জানালা খুলে আপনাদের একটু দেখাই, জাস্ট বাইরের দৃশ্যটা দেখেন, ওইদিকে কিন্তু মাজার গেট।
শুধুমাত্র দরগা গেটের পাশেই অবস্থিত হওয়াতে এর ভাড়া একটু বেশি। আপনি যদি একটু দূরে কোথাও রুম নিতে চান তাহলে এর থেকেও ভালো মানের হোটেল পাবেন মাত্র ১,০০০ টাকা থেকে ১,৫০০ টাকার মধ্যে। এমন কম দামি হোটেলের সন্ধান পেতে চলে যাবেন সিলেটের জিন্দাবাজার। সিলেটের অলিতে গলিতে হোটেল আর দালাল চক্রের আখড়া। ভুলেও যদি কোনো দালালের চক্করে পড়ে যান তাহলে আপনার সিলেট ট্যুরের ১২টা বেজে যাবে। যেখানে যাবেন, খাবেন, তার সব কিছুই আপনি একা করার চেষ্টা করবেন। স্থানীয় কোনো মাধ্যমের সহযোগিতা নেওয়ার চেষ্টা করবেন না। দামাদামি করার যথেষ্ট সুযোগ রয়েছে। সকালের নাস্তা সেরে সিলেটের বৃষ্টি ভেজা সকালে আমাদের যাত্রা শুরু হলো। আমাদের গন্তব্য জাফলং। তবে যাবার পথে ছোট ছোট বেশ কয়েকটা যাত্রা বিরতি থাকবে, আর এই বিরতিতেই দেখা হবে আমাদের অদেখা সিলেট। সিলেটের আঁকা বাঁকা খাল বিল পেরিয়ে আমাদের গাড়ি ছুটে চলছে। আমরা সিলেটের আম্বরখানা থেকে সারাদিনের জন্য একটা লেগুনা ভাড়া করেছি। সিলেটে আসার পর লেগুনায় উঠলেন মানেই আপনি জিম্মি হয়ে গেলেন এক অদৃশ্য সিন্ডিকেটের কবজায়। আরও একটা কথা বলে রাখি, লেগুনা ঠিক করার সময় অবশ্যই উল্লেখ করে নেবেন আপনি কোথায় কোথায় যাবেন। যাওয়া আসার সময় দূরত্বের কথা চিন্তা করে সময় বেঁধে আসলে ঘুরে বেড়ানো সম্ভব নয়। তাই আপনারা এই বিষয়গুলো মাথায় রেখে লেগুনা ড্রাইভারকে বলে রাখবেন আপনাদের ফিরতে নির্ধারিত কোনো সময় বাধা থাকবে না। দুপুরে কোথায় খাবেন বা রাতে কোথায় খাবেন তা ভুলেও আপনার ড্রাইভারকে বলবেন না। ড্রাইভারের সাথে শুধুমাত্র কন্ট্রাক্ট থাকবে যাওয়া এবং আসা। সারাদিনের জাফলং, তামাবিল, ডিবির হাওর এবং জৈন্তাপুর চা বাগান ঘুরে দেখার জন্য আমাদের লেগুনা ভাড়া দিয়েছি মাত্র ২৫০০ টাকা। জাফলং যাবার পথে আমাদের প্রথম যাত্রা বিরতি হতে যাচ্ছে ডিবির হাওরের শাপলার বিলে। দিগন্ত জোড়া জলরাশি, উজানে দাঁড়িয়ে থাকা পাহাড়ের দখলদারিত্ব, ভেসে আসা মেঘ, পাখিদের গান, এ যেন ভিন্ন এক দেশের ভিন্ন এক সকাল। ফোঁটা ফোঁটা বৃষ্টি, কাদা মাখানো রাস্তা, পানকৌড়ির ভাসতে ভাসতে ডুবে যাওয়া দেখতে দেখতেই আমরা আবারও রওনা করলাম জাফলংয়ের দিকে। আমাদের দ্বিতীয় যাত্রা বিরতি হতে যাচ্ছে জৈন্তাপুরের চায়ের বাগান। এরপর চললাম আস্তে আস্তে হাঁটতে হাঁটতে জৈন্তাপুরের চা বাগানের ভেতরে। পাহাড় জুড়ে এমন সবুজের ছোঁয়া, চায়ের পাতার মিষ্টি গন্ধ, টাটকা বাতাস আর নরম মেঘের ছোঁয়া একসঙ্গে মিশে গেছে এক অপূর্ব সুরে। এখানে গরম গরম চায়ের কাপ হাতে নিয়ে বসলে মনে হবে পৃথিবীর সমস্ত দুঃখ যেন সেই চায়ের কাপের ভেতরেই গলে যাচ্ছে। সবুজ পাহাড়ের উপর থেকে মেঘেরা ভেসে চলছে, তাদের নরম ছোঁয়া যেন আমাদের মনকে নতুন করে জীবন্ত করে তোলে। এই দৃশ্য দেখলে মনে হয় পৃথিবীটা আসলেই একটা চমৎকার ছবি, যেখানে আমরা শুধু দর্শক নই, অংশীদারিও বটে।
প্রিয় দর্শক, আমি এখন আছি জৈন্তাপুর পাহাড়ের শ্রীপুর পাহাড়ের একটি চা বাগানে। এখান থেকেই আপনারা দেখতে পাচ্ছেন মেঘালয়ের যে মেঘের যে দৃশ্যগুলো সত্যিই অসাধারণ। আপনাদের আরো ক্লোজ শটে আমি কাছে দেখানোর চেষ্টা করব। আমার সাথে একটু আসেন আর আমি দেখানোর চেষ্টা করি। এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, উপরের চূড়াগুলো প্রত্যেকটাই কিন্তু একেবারে মেঘে মেঘে সাজানো, একেবারে মেঘেদের অপার যে পাড়া বেড়ানো, তাদের যে এক অপার লীলা খেলা সেটাই কিন্তু চলছে। পুরোটা জায়গা জুড়ে একেবারে মেঘে, একেবারে মেঘের একটা যে দাপট, সেই দাপট কিন্তু চষে বেড়ায় এই পাহাড়ের ভেতরে। সেই দৃশ্যগুলোই কিন্তু আমরা দেখছি এবং তার সৌন্দর্য দেখে আমরা আসলে মুগ্ধ না হয়ে পারি না।
সিলেটের পরতে পরতে লুকিয়ে থাকা সৌন্দর্য আপনাদের দেখাতে দেখাতে চলে যাচ্ছি জাফলংয়ের প্রান্তসীমায়।
1500 টাকায় আমরা নৌকাটি ভাড়া নিলাম। মায়াবী ঝর্ণা দেখবো, খাসিয়াপল্লী দেখবো, সেই সাথে একটি পাঁচটা, টোটাল পাঁচটা স্পট আমরা দেখতে পারবো।
পাঁচটা স্পট। জি জি, পাঁচটা স্পট।
সব মিলে
10 জন লোকের জন্য 1600 টাকা, দুইটা গাড়ি সহ। এটা তো গাইডরে বাস দিবেন স্যার।
দুইটা গাড়ি সহ অটো।
কি গাড়ি গাড়ি করো, আধা কিলো জায়গা হতো না, 5 মিনিট আছে।
এই যে আন্টি, জায়গা তো অল্প, এখান থেকে এখানে হাঁটিয়ে গেলে 10 মিনিট লাগবে।
হ্যাঁ।
এই সেই জাফলং, দূরে মেঘালয় রাজ্যের ডাউকি শহরের পাদদেশে সিলেটের পাইন নদী। এই নদীর পাড় ধরে ছোট্ট ডিঙিনায় ভেসে যাচ্ছি ওপারের মায়াবী ঝর্ণা এবং খাসিয়াপুঞ্জি ঘুরে দেখার জন্য। নদীর প্রবল স্রোতের বিপরীতে আমাদের শুনশান নীরবতা, ডুবে থাকা পাথর আর পাহাড় আমাদের নিত্যসঙ্গী। উঁচু উৎস থেকে নেমে আসা পানি পাথরের গা বেয়ে অবিরাম গড়িয়ে পড়ছে মায়াবী ঝর্ণার ঝর্ণাধারা। দূর দূরান্ত থেকে আসা পর্যটকরা গা ভেজানোর পরে ড্রেসিং রুমে ড্রেস চেঞ্জের জন্য রয়েছে একটা নিদারুণ ব্যবস্থা। আপনারা চাইলে ভেজা কাপড় পরিবর্তন করে নিতে পারেন, তবে মেয়েদের জন্য খুব একটা নিরাপদ বলে আমার মনে হচ্ছে না। এই বিষয়টাও মাথায় রাখবেন।
আমরা নৌকায় করে এই পারে চলে আসছি। এখন আমরা ওই সামনে কিছু অটো আছে, অটোতে করে আমরা মোটামুটি সব মিলিয়ে 5টা স্পট ঘুরে দেখব। আর এখানে দেখেন একেবারে গরুর একটা বাথান।
এরপর আমরা যাব খাসিয়াপুঞ্জি। ক্ষুদ্র জনগোষ্ঠীর কিছুটা অংশ ঠাঁই নিয়েছে জাফলংয়ের এই পাড়াগুলোতে। সামনে একটা চা বাগানও আছে, তবে খাসিয়াদের আয়ের প্রধান উৎস পান চাষ। স্বল্প আয়ের এই মানুষগুলোর ঘরবাড়ি দেখে আমি রীতিমতো অবাক হয়ে গেলাম। সিলেটের চারদিকে যা কিছু আছে তা দেখে অবাক হওয়াটাই স্বাভাবিক। সিলেটের পরবর্তী আকর্ষণ সাদা পাথর, রাতারগুল, উৎমাছড়া দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।